হ্যালো বন্ধুরা, Papiyar Pakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন আমি রেসিপি নিয়ে এসেছি কাঁকরোলের। কাঁকরোল অনেকে পছন্দ করে না, আবার অনেকে ভাজা খেতে ভালোবাসে, কিন্তু আজকের কাঁকরোলের যে রেসিপিটা আমি বলবো আপনাদের, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কাঁকরোল ভাপা। এর জন্য কাঁকরোল আর আলুগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে প্রেশারেতে দুটো সিটি দিয়ে নেবো, যাতে কাঁকরোল আর আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার কাঁকরোল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি স্ম্যাশ করব, করে এর মধ্যে থেকে যে দানাগুলো আছে কাঁকরোলের সেগুলোকে বেছে বার করে দেবো। কাঁকরোল খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী এক ধরনের সবজি, কিন্তু পছন্দ না হওয়ার কারণে অনেকেই কাঁকরোল খায় না। তাই আমি আজ নতুন রকমের একটা পদ্ধতিতে কাঁকরোলটাকে ভাপা বানাবো। বন্ধুরা, আমার কাঁকরোল আর আলুটা ভালো মতো স্ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু নুন দেবো স্বাদ অনুসারে, আচ্ছা একটু কালো জিরে দিয়ে দেবো, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, আর এরপর একটু বেসন দিয়ে এটাকে আমি মাখবো। পরিমাণ মতন একটু বেসন দিয়ে দিলাম যাতে একটু টাইট হয়। এবার এটাকে ছোট ছোট বলের মতন বানিয়ে আমি এটাকে তেলেতে ভাজবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই যে কাঁকরোল আর আলুর যে স্ম্যাশ করে যেটা বানিয়েছি সেইটাকে আমি ছোট ছোট বলের মতন করে তেলের মধ্যে দিয়ে দিলাম, মিডিয়াম আছে।
বন্ধুরা, আমার কাঁকরোলের পকোড়াগুলো রেডি হয়ে গেছে, ছোট ছোট বলের মতন বানিয়েছি। এবার আমি ভাপার জন্য কিছু মশলা রেডি করেছি। বন্ধুরা, কাঁকরোল ভাপা বানানোর জন্য আমি দু চামচ সাদা সর্ষে নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি, এক চামচ চালমগজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি। এগুলোকে বেটে নিয়ে তারপর ভাপাটা আমি করব। বন্ধুরা, আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্সের মধ্যে মশলাগুলোকে ঢেলে নেব। বন্ধুরা, একটা টিফিন বক্সের মধ্যে আমি সর্ষে বাটা, সর্ষে, পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিলাম। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব আর হলুদ দেব আর সর্ষের তেল দেব একটু বেশি পরিমাণে। দিয়ে এটাকে ভালো মতন নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে যে বড়াগুলো বানিয়েছিলাম কাঁকরোলের, সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, বড়াগুলোকে এবার সেই সর্ষে আর পোস্ত আর চালমগজের যে বাটাটা রয়েছে সেই বাটাটার মধ্যে ভালো মতন ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে এরপর এর ওপরে আমি এর ওপরে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো আর ওপর থেকে কিছু কাঁচা লঙ্কা গার্নিশের জন্য রেখে দিলাম। এতে গন্ধটাও খুব সুন্দর হবে কাঁচা লঙ্কার। কাঁচা সর্ষে তেল আর কাঁচা লঙ্কা ঢালার পর গন্ধটাও, ভাপা যখন হয়ে যাবে গন্ধটাও খুব সুন্দর হবে। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে জল নিয়ে আমি মোটামুটি দশ মিনিট মতন এটাকে ভাপাতে দিলাম, গ্যাসটাকে হাই করে। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। বন্ধুরা, আমার কাঁকরোল ভাপা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবো। বন্ধুরা, আমার এই কাঁকরোল ভাপা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি।